আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার বাংলা বিষয়ের 30 মার্কের একটি এমসিকিউ মডেল টেস্ট প্রশ্ন উপস্থাপন করব। প্রশ্নগুলো তোমাদের এভাবেই আসবে, তোমরা এ ধরনের মডেলগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে, আশা করি ভালো করতে পারবে। চলো তাহলে আজকে আলোচনা শুরু করি। দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা মডেল টেস্ট দাখিল অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র, বহু নির্বাচনী অভিক্ষা মানে এমসিকিউ যেটাকে বলে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে সৃজনশীল প্রশ্ন, পূর্ণমান। দেখো এমসিকিউ যেটাকে বলে বহু নির্বাচনী অভিক্ষা, সেখানে হবে 30 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 20 মার্কের, তারপরে সৃজনশীল আসবে 50 মার্কের, মোট 100 মার্ক। দেখো বহু নির্বাচনী অভিক্ষা মান 30। এক নম্বর বলছে অতিথির স্মৃতি গল্পে সবচেয়ে বেড়ে ওঠে কোন পাখি? দেখো এগুলোর উত্তর নিচে দেওয়া আছে। এটার 1 নম্বর খ নম্বর প্রশ্ন তো সঠিক, এই দোয়েল পাখি। নগেন কার বাড়িতে থেকে কলেজে পড়ে? দুইয়ের গহ, মামার বাড়িতে থেকে। পারিবারিক লাইব্রেরি কার রুচির দিকে নজর রেখে সাজাতে হয়? তিনের খ, পরিবারের। চাপাতলির আমের ক্ষেত্রে এত আগ্রহের কারণ কি? চারের গ, এই যে গ, রোমান সংখ্যা 2 ও 3 সঠিক। প্রচুর পাওয়া যায়, খেতে অত্যন্ত সুস্বাদু। 5 নম্বরে অতীতের স্মৃতি রচনায় কখন থেকে একজন গলা ভাঙ্গা সুরে ভজন শুরু করলো? পাঁচের খ, রাত্রি তিনটে। রাত্রি তিনটে, এই যে রাত্রি তিনটে। অতীতের স্মৃতি রচনায় কখন থেকে একজন গলা ভাঙ্গা সুরে ভজন শুরু করলো? এই যে রাত্রি তিনটে। দেখো এই যে 16 নম্বর প্রশ্ন কী বলছে? রেখো মা দাসের মনে এ পংক্তিটি প্রকাশ পেয়েছে মাইকেল মধুসূদন দত্তের স্বদেশ প্রেম। দেখো 16 নম্বর প্রশ্ন কী বলা আছে? 16-র ক, এই যে স্বদেশ প্রেম, উত্তর সঠিক। শিলদেবী হলে দাসী এই উক্তিতে কী প্রকাশিত হয়েছে? 17-র খ, এই যে হতাশা, হতাশা প্রকাশ পেয়েছে। 18 নম্বর প্রশ্ন, পাশের লোকে কিছু বলে কবিতায় হৃদয়ে বুদবুদ মতো কি জেগে ওঠে? 18-র গ, এই যে শূদ্র বা শূদ্র চিন্তা।
18-র গ শূদ্র চিন্তা। 19 নম্বর প্রশ্ন, কবি বিধাতাকে কি বলে স্তুতি জানিয়েছেন? 19-এর খ পথের সম্বল। কবি বিধাতাকে কি বলে স্তুতি জানিয়েছেন? পথের সম্বল। 20 নম্বর প্রশ্ন, আবার আসিব ফিরে কবিতায় ধবল বক কি সারা রায়ে নীর আসে, সাতরায় নীর আসে। আদার আসিব ফিরে কবিতায় ধবল বক কি সাতরায় নীর আসে। 20 নম্বর প্রশ্ন হচ্ছে গ নাম্বারটা সঠিক। দেখো এই যে রাঙ্গা মেঘ, এটা কি? রাঙ্গা মেঘ। তারপর দেখো 21 নম্বর প্রশ্ন, বাবুরের মহত্ব কবিতায় প্রকাশ পেয়েছে কি? 21-এর খ নম্বর প্রশ্নটা সঠিক। 21-এর খ দেখো এটা হচ্ছে মহানুভবতা আর হচ্ছে গিয়া প্রকৃতি প্রেম। এই যে প্রশ্ন সংখ্যা 1 ও 3 সঠিক, মানবিক মূল্যবোধ। আমি আবার বলছি, বাবরের মহত্ব কবিতায় প্রকাশ পেয়েছে মহানুভবতা, প্রকৃতি প্রেম, মানবিক মূল্যবোধ। এই খ নম্বরটা সঠিক, 1 আর 3 রোমান সংখ্যা, মহানুভবতা আর মানবিক মূল্যবোধ প্রকাশ পেয়েছে। ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, বাপকে কাজে রূপান্তরিত করতে না পারলে বাবা বেশ কিসের মতো উড়ে যায়? 6-এর খ নম্বর প্রশ্ন তো সঠিক। 6-এর খ কর্পূর। বাপকে কাজে লাগাতে, বাপকে কাজে রূপান্তরিত করতে না পারলে বাবা বেশ কিসের মতো উড়ে যায়? কর্পূরের মতো উড়ে যায়। 6 দফা আন্দোলন কত সালে হয়? এটা তো 1966 সালে হয়েছে, 7-এর খ। হ্যাঁ 7-এর খ, 1966 সালে 6 দফা আন্দোলন হয়েছিল। তারপরে টপিক দেওয়া আছে। 8 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, উদ্দীপকের বক্তব্যটি তোমার পাঠ্য কোন রচনায় বিদ্যমান? 8-এর খ ভাব ও কাজ গল্পে আছে, এটা কবিতায় বা গল্পে। 9 নম্বর প্রশ্ন, উক্ত রচনায় উল্লিখিত লেখকের যে পরামর্শ প্রতিফলিত হয় তা হলো কি? 9 নম্বর প্রশ্ন উত্তর গ নম্বর সঠিক। এই যে মানে ভাব কাজের সমন্বয় করা, ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা, বাস্তবধর্মী কাজে তৎপর হওয়া, এটা তিনটা সঠিক। 10 নম্বর, পরে যাওয়া বা পরে পাওয়া। পরে পাওয়া গল্পে ক্যাশ বাক্স হতে বা হাতে দুজনে কোথায় বসে পড়ল? পরে যাওয়া 10 নম্বর প্রশ্ন আমি আবার বলছি, পরে পাওয়া গল্পে ক্যাশ বাক্স হাতে দুজনে কোথায় বসে পড়ল? 10-এর খ নাম্বারটা সঠিক, যে তেঁতুল তলায়, তেঁতুল তলায়। আবার দেখো 22 নম্বর প্রশ্ন, উপেনের জমি ছিল কতখানি? 22-এর ক নাম্বারটা সঠিক, এই যে 2 বিঘা। উপেনের জমি ছিল কত বিঘা, কতখানি? 2 বিঘা। স্নেহপূর্ণ কথা কি দূর করে? 23 নম্বর প্রশ্ন, স্নেহপূর্ণ কথা কি দূর করে? 23-এর ঘ নাম্বারটা সঠিক, এই যে ব্যথা দূর করে। বঙ্গভূমির প্রতি কবিতায় স্মৃতি জল বলতে কি বোঝানো হয়েছে? 24-এর ক নাম্বারটা সঠিক, মানব মনে। 25 নম্বর প্রশ্ন, প্রার্থনা কবিতায় বিধাতার দুয়ারে কবি কি নিয়ে দাঁড়িয়েছেন? 25-এর ক নাম্বারটা সঠিক, শূন্য হাতে। প্রজারঞ্জনের জন্য বাবর কোন কাজে আরম্ভ করেছিলেন? 26-এর খ নাম্বারটা সঠিক, ছদ্মবেশ ধারণ করেছিলেন। প্রজারঞ্জনের জন্য বাবর কোন কাজে আরম্ভ করেছিলেন? ছদ্মবেশ ধারণ করেছিলেন। ঠিক আছে, 26-এর খ নাম্বারটা সঠিক। 11 নম্বর প্রশ্ন দেখো কি বলছে, নগেনের চলচ্চিত্রটিকে প্রেতাত্মা মনে করার কারণ কি? দেখো 11-এর যে ক নাম্বার সঠিক উত্তর দেওয়া আছে এখানে, যে প্রাচীন ধ্যান ধারণা। 12 নম্বর প্রশ্ন, কত তারিখে হঠাৎ অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হলো? 12 নম্বর প্রশ্ন উত্তর ক নাম্বার সঠিক, 1 তারিখে। জাতির সভ্যতা ও উন্নতির মানদণ্ড কি? 13 নম্বর প্রশ্ন গ নম্বর সঠিক, যে লাইব্রেরি। জাতির সভ্যতা উন্নতির মানদণ্ড কি? লাইব্রেরি। 14 নম্বর প্রশ্ন খেয়াল করো, অতীতের স্মৃতি গল্পে কাকে দেখে লেখকের সবচেয়ে দুঃখ হতো? 14 নম্বর গ নম্বর সঠিক, দরিদ্র ঘরের মেয়েটিকে দেখে। লাইব্রেরির উদ্দেশ্য কি? বই ধার দেওয়া, পাঠকের বিনোদন দেওয়া, জ্ঞান সংরক্ষণ করা ও বিতরণ করা। নিচে কোনটি সঠিক? 15 নম্বর প্রশ্ন তো সঠিক কোনটি? দেখো 15 নম্বর ঘ নম্বর সঠিক, তিনটা সঠিক। বই ধার দেওয়া, পাঠকের বিনোদন দেওয়া, জ্ঞান সংরক্ষণ করা ও বিতরণ করা, তিনটাই সঠিক।
এবার দেখো আমরা এই 27 নম্বর প্রশ্নটা পড়বো। এখানে টপিক দেওয়া আছে উদ্দীপককে এবং বঙ্গভূমির প্রতি কবিতায় কোন দিকটি ফুটে উঠেছে। 27-এর প্রশ্ন তো কি? গ নাম্বারটা সঠিক। 27-এর গ, দেশপ্রেম ফুটে উঠেছে, দেশপ্রেম। উদ্দীপকে বিবৃত মা এবং বঙ্গভূমির প্রতি কবিতায় মা দ্বারা বোঝানো হয়েছে। 28-এর গ নাম্বারটা সঠিক। 28-এর গ, এদের সংখ্যা 3, মানে জন্মভূমিকে বোঝানো হয়েছে। মা বলতে কবি ওই জন্মভূমিকে বুঝিয়েছেন। 29 নম্বর, নারীর আত্মত্যাগ কোথায় লেখা নাই? 29-এর ক নাম্বারটা সঠিক, ইতিহাসে। নারীর আত্মত্যাগ কোথায় লেখা নাই? ইতিহাসে। 30 নম্বর প্রশ্ন উত্তর, সুদর্শন কোথায় ওড়ে? 30-এর গ, সন্ধ্যার বাতাসে। সুদর্শন কোথায় ওড়ে? সন্ধ্যার বাতাসে। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। আজকে ক্লাস এতটুকু ছিল। পরবর্তীতে এ ধরনের নতুন নতুন মডেল প্রশ্ন নিয়ে তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone Facebook page এবং এর চ্যানেলের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।